সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা আজকের ক্লাসে চলে আসলাম যথারীতি আপনাদের যে কথা দিয়েছিলাম যে আজকে আমাদের যে আলোচনার বিষয় হবে সেটা হচ্ছে নাটকের বৈশিষ্ট্য আসলে কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা একটি নাটক হিসাবে বিবেচনা করতে পারি সেই বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করব উদাহরণের সাথে তো আমরা যদি শুরু করি যে নাটক জীবনেরই সুদৃশ্য রূপায়ণ দর্শন এবং শ্রবণ ইন্দ্রিয় গ্রাহ্য বলে নাটককে একই সাথে দৃশ্যকাব্য ও শ্রাব্যকাব্য বলে অভিহিত করা হয়ে থাকে আমি আবার বলছি দৃশ্যকাব্য এবং শ্রব্যকাব্য হিসাবে অভিহিত করা হয়ে থাকে যদি আমরা একটি উদাহরণ দিই তাহলে আমরা যদি ইদিপাস নাটকটি উদাহরণস্বরূপ বলি যে ইদিপাস নাটকে কী হয়ে থাকে যে ইদিপাস তার যে রাজ্য সেই রাজ্যে আসলে গাছ গাছে কোনো ফল আসছে না নারীরা বন্ধা হয়ে যাচ্ছে এই যে একটা ক্রাইসিস এই যে ক্রাইসিসটা আমরা ইদিপাসের মাধ্যমে জানতে পারি রাজা ইদিপাস সবাইকে বলছে এবং ওই রাজ্যের সমস্ত মানুষ প্রজারা চলে আসছে ইদিপাসের রাজপ্রাসাদের প্রাসাদের সামনে এসে তারা হচ্ছে কান্নাকাটি করছে এবং ইদিপাস সবাইকে নির্দেশনা দিচ্ছে যে কেন এটা ঘটছে সেটা খুঁজে বের করা এই যে একটা রূপায়ণ এই যে আমরা নাটকটা দেখছি এবং শ্রবণ করছি এবং শুনছি পাশাপাশি একটা দৃশ্যায়িত হচ্ছে একটা দৃশ্যায়ন হচ্ছে এই যে ঘটনাটা ঘটছে এই সবটা কম্পাইন মিলে একটা নাটক হচ্ছে আবার যদি ইতিবাস ছেড়ে আমরা যদি ম্যাকবেথ নাটকে যাই তখন আমরা দেখি যদি এই যে ডাকানিরা ম্যাকবেথ যখন হত্যা করে রাজা ডানকানকে। যখন হত্যা করে হত্যা করার পরে ম্যাকবেথ নিজেই তার হাতে রক্ত দেখতে পায় এবং সে নিজেই নিজেকে নিজে দোষী সাব্যস্ত করে এবং তার ওয়াইফ আসে এসে বলে যে না এসব কিচ্ছু হয়নি এবং ম্যাকবেথ হচ্ছে কল্পনা করে যে সেই হত্যাকারী সেই হত্যা করেছে এই যে ডাকিনিরা আসে ডাকিনিরা এসে বলে যে তুমি রাজা হবে ম্যাকবেথ তুমি রাজা হবে এই যে একটা দৃশ্যায়ন এবং আমরা দেখছি সংলাপ শুনছি এবং একটা দৃশ্যায়ন দেখছি একটা এই সমস্ত বিষয়টা মিলে একটা নাটক একটা নাটক হয়ে থাকে নাটকে আর কি থাকে নাটকে থাকে ঘটনার দ্বন্দ্ব নাটকে নাটকীয় দ্বন্দ্বে এবং ঘটনার দ্বন্দ্বে একটা দ্বন্দ্ব রূপান্তরিত হয় তখনই আসে নাটকে একটা দুর্বার গতি এই যে মেঘবেদ নাটকে যখন রাজা ডানকানকে হত্যা করার আগে ডাকেরিরা আসে যে মেঘবেদ তুমি রাজা হবে তুমি রাজা হবে এবং আহ স্ত্রী সে বলে যে তুমি রাজা হতে হবে তুমি তুমি রাজা হবে এই যে একটা অনুপ্রেরণা দেয় তখন তখনও আমরা জানি না যে কি ঘটছে আসলে কি রাজা ডানকানকে হত্যা করে মেঘবেদ আসলে রাজা হবে কি কিন্তু পরক্ষণে আমরা দেখতে পেলাম যখনই ডানকান আসে মেঘবেতের রাজপ্রাসাদে মেঘবেতের ঘরে ঘুমোতে আসে তখন রাতের অন্ধকারে প্রহরীদের হচ্ছে বিষ খাইয়ে দিয়ে বা ঘুমের যে একটা ঔষধ তার সাথে মিশিয়ে দিয়ে প্রহরীদের অচেতন করে ফেলে এবং ছুরি দিয়ে মেঘবেদ হচ্ছে হত্যা করে রাজা ডানকানকে এই যে একটা দ্বন্দ্ব এই যে ঘটনার যে দ্বন্দ্ব যে পরম্পরা এবং ঘটনার সাথে চরিত্রের যে দ্বন্দ্ব এবং নাটকের যে দ্বন্দ্ব এই যে রূপায়ণ করা যে রূপায়িত হচ্ছে সেটা হচ্ছে আসলে নাটক এই বিষয়টাকে এই যে গতি এই যে চরিত্র এই যে দৃশ্য এবং ঘটনা এই সমস্ত কিছু মিলে যে একটা সম্মিলন সেই সম্মিলনের সাথে একটা নাটক রূপায়িত হয় তারপরে যদি আমরা নাটকের বৈশিষ্ট্যের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে নাটকের মধ্যে নাট্যকারের বলিষ্ঠ জীবন বোধ থাকে জীবন দর্শন থাকে এবং বাস্তব দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয় তাহলে সৈয়দ শামসুল হকের আমরা যদি পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি দেখি আমরা কি দেখতে পাই সৈয়দ শামসুল হকের একটা বলিষ্ঠ জীবন বোধ আছে জীবন দর্শন আছে আসলে আমাদের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এই পায়ের আওয়াজ পাওয়া যায় রচিত করেছেন আমাদের সৈয়দ শামসুল হক অসাধারণ একটি গল্প অসাধারণ একটি প্লট একটি কাঠামো তিনি নির্মাণ করেছেন সেখানে দেখা যাচ্ছে যে যিনি রক্ষক তিনি ভক্ষক হয়ে যাচ্ছেন এই যে জীবন দর্শন তিনি তার মেয়েকে পাকিস্তানিদের হাতে তুলে দেয় এবং সেই রাতে মিলিটারির যে প্রধান উনি এসে বলে যে তোমার মেয়েকে আমি বিয়ে করতে চাই এবং তার মেয়েকে জোর করে কবুল বলে বিয়ে দেয় এবং সেদিন রাতেই সে মিলিটারি চলে যায় কিন্তু সেটা তিনি হচ্ছে লুকাইত রাখেন এবং পরক্ষণেই যখন সাধারণ মানুষ চারিদিকের মানুষ যখন আসে তখন এসে তারা জিজ্ঞাসা করে এই জিজ্ঞাসা করতে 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 এক মুহূর্তে ঘর থেকে মেয়ে বের হয়ে আসে বলে যে তার বাবাই এই কাজটি করেছে এই যে জীবন বোধ জীবন দর্শন এই যে বাস্তব দৃষ্টিভঙ্গি যুদ্ধের যে প্রেক্ষাপট সেটি সৈ শামসুলক তার নাটকে তুলে ধরেছেন তো আমরা জানতে পারলাম বুঝতে পারলাম যে আসলে নাটকের বৈশিষ্ট্যের মধ্যেই এই বিষয়গুলো থাকে তারপরে নাটকের যে বৈশিষ্ট্য থাকে সেটা হচ্ছে যে একটি সার্থক নাটকে পাঁচটি অঙ্ক থাকবে এবং প্রতিটি অঙ্কে তিনটি করে সর্বমোট পনেরোটি দৃশ্য থাকে তাহলে আমরা যদি মেঘওয়েদ কিংবা হচ্ছে ইদিপাস এই নাটকটি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো সেখানে পাঁচটি অঙ্ক আছে এবং পাঁচটি প্রতিটি অঙ্কে তিনটি করে মোট পনেরোটি দৃশ্য আছে এবং আপনারা যদি নাটকটি সম্পূর্ণ পড়েন তাহলে দেখতে পাবেন সেখানে পনেরোটি দৃশ্য আছে তাহলে একটি সার্থক নাটকে এই বিষয়গুলো থাকে তার মানে পাঁচটি অঙ্ক থাকে এবং প্রতিটি অঙ্কে তিনটি করে মোট পনেরোটি দৃশ্য থাকে তারপরে যদি আমরা নাটকের বৈশিষ্ট্যের দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো সংলাপ এবং নাটকীয়তা হলো নাটকের প্রাণ নাটকের আখ্যানভাগকে ভিত্তি করে কুশিলবদের চরিত্র ও সংলাপের মধ্য দিয়ে নাটকের নাটকীয়তা সৃষ্টি করা হয় তাহলে যদি পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে মানুষ আসতে আস্তে যমুনা বানের লাহান বলছে নাটকে যে মানুষ আসতে আসে ফুলছড়ি নাগেশ্বরী থেকে। এই যে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এসে মানুষ হচ্ছে সেইখানে এসে উপস্থিত হয় এবং জিজ্ঞাসা করে কি হলো কি হলো কি হলো এই যে বিষয়টি তারপর আমরাও যে সৈ শামসুল হকের আরেকটি বিখ্যাত নাটকের দিকে তাকাই কাই বাহে কণ্ঠে সবাই সেই নুরুল দিনের সারা জীবন তো নুরুল দিনের সারা জীবন নাটকের দিকেও তাকাই তাহলে আমরা দেখতে পাবো ঠিক একই বিষয় সেখানে দিন যে চরিত্র তার যে সংলাপ এবং এই যে নাটকীয়তা এবং বিভিন্ন নাটকের বিভিন্ন নাটকীয়তার মাধ্যমে যে একটি মূল প্রেক্ষাপটে যাওয়া এবং সেই মূল প্রেক্ষাপট হচ্ছে যে আসলে স্বাধীনতা সংগ্রাম এবং হচ্ছে নীল বিদ্রোহ এই যে নীলের নীল বিদ্রোহর প্রতি বিদ্রোহ করা একজন কৃষক একজন কৃষক একজন নেতা হয়ে উঠছেন আপামর জনতার নেতা এই যে টোটাল বিষয়টা একটি জায়গায় এসে বিন্দুতে পরিণত হয় সেই পরিণত হচ্ছে নাটক এবং সেখানেই নাটকের বৈশিষ্ট্য বিদ্যমান তারপর আমরা দেখছি নাটকের বৈশিষ্ট্যের মধ্যে যে পাঁচটি ঘটনা বিন্যাসের পাঁচটি বিশেষ পর্যায় বা অবস্থা সংস্থাপিত হয় কি হয় যেমন প্রারম্ভ থাকে প্রবাহ থাকে উৎকর্ষ থাকে গ্রন্থিমোচন থাকে এবং উপসংহার থাকে তো এই যে প্রারম্ভ আমরা যদি নুরুল দিনের সারা নাটকে দেখতে পাই আমরা দেখতে পাচ্ছি যে দিনের বা ওইখানকার কৃষকদের যে অবস্থা তারপর ধীরে ধীরে নুরুল দিনের সাথে অন্যান্যদের যে সংস্থাপন যে কথোপকথন তারপর ধীরে ধীরে নাটকটা যে শুরু হয়ে যাচ্ছে এবং শুরু থেকে ধীরে ধীরে প্রবাহ যাচ্ছে তারপর উৎকর্ষতার দিকে যাচ্ছে তারপর গ্রন্থিমুচন তারপর শেষ হয়ে আসছে আবার আমরা যদি গ্রিক নাটকের দিকে তাকাই যদি ইদিপাস নাটকে আমরা দেখি যদি বিশ্লেষণ করি তাহলে কি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে ইদিপাসের রাজ সামনে তার প্রজারা আসছেন গাছে ফল ফুল হচ্ছে না সেই রাজ্যের নারীরা বন্ধা হয়ে যাচ্ছে একটা ক্রন্দন শোনা যাচ্ছে এই যে নাটক শুরু এই যে শুরু হলো তারপর ধীরে ধীরে এটার প্রবাহ চলছে যে কেন হচ্ছে কি কারণে হচ্ছে তারপর টাইরিসিয়াসকে ডাকা হলো ইদিপাস ডাকলেন টাইরিসিয়াসকে যিনি দেখতে পান দিব্য জ্ঞানী উনি তখন বলছেন তারপর ধীরে ধীরে উৎকর্ষতার দিকে যাচ্ছে তারপর ইদিপাসের যে জন্ম ইদিপাস যখন ছোটবেলায় তার জন্ম হয়েছিল এবং তখনকার সময় ডেলফি মন্দিরে যাওয়ার পর যে বলেছিল যে ইতিপাস হবে তার বাবার হত্যাকারী তার বাবাকে হত্যা করবে এবং তার মাকে হচ্ছে বিয়ে করবে এবং তার মায়ের সাথে বিয়ে হবে এবং সেখান থেকে এসে সন্তান উৎপাদন করবে এই যে উৎকর্ষতার দিকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং শেষে তাই হলো ইতিপাস সেই ভয়ে যখন জানতে পারলো তারপর বের হয়ে আসলো রাজ রাস্তায় হচ্ছে তার বাবার সাথে দেখা সংঘর্ষ সেখানেই তার বাবাকে হত্যা করলো এবং হচ্ছে সে এই রাজ্যের রাজা হয়ে গেল। এবং তার মাকে সে বিয়ে করলো আসলে সে জানতো না এটাই তার মা আসলে যে লিখন কপালের যে লিখন সেটা আসলে সত্যি হয়ে গেল এই যে উৎকর্ষতা তারপর মোচন শেষ পর্যায়ে এসে জানতে পারলো যে ইদিপাস হচ্ছে মূল হতা যার কারণে হচ্ছে এই রাজ্যে এই অবস্থা ফল ফুল হচ্ছে না বন্ধা হয়ে যাচ্ছে তখন ইদিপাস কি করলো নিজেই তার স্ত্রী মানে তার মার যে চুলের কাটা সেই কাটা দিয়ে তার চোখ অন্ধ করে সে বের হয়ে গেল এই যে উপসংহার আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আসলে নাটকের বৈশিষ্ট্য তারপরে যদি তাকায় যে নাটকে নাটক হচ্ছে অভিনয় নির্ভর অভিনেতাকে নিজেকে রূপান্তরিত করে নির্দিষ্ট চরিত্রের সাথে এক হয়ে যান তাই নাটক হচ্ছে ইমিটেশান অফ লাইফ মানে হচ্ছে এই যে নুরুলদিনের সারা জীবন নাটকে এই যে নুরুল দিন চরিত্র এই যে নুরুলদিন একজন চরিত্র হয়ে যান এবং যে সংলাপ সংলাপের মাধ্যমে যে মিশে যাওয়া যে চরিত্রের সাথে মিশে যাওয়া স্থান কাল পাত্রের সাথে মিশে গিয়ে একেবারে নিজেকে সমর্পিত করা সেটা হচ্ছে আসলে নাটক এবং সেখানে জীবনের গল্প বলে ইমিটেশান অফ লাইফ জীবনের কথা বলে তো এটা হচ্ছে নাটকের আরেকটা বৈশিষ্ট্য পরবর্তী পর্যায়ে যদি আমরা যাই যে নাটকের আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে নাটক হচ্ছে কালেকটিভ আর্ট কারণ এখানে আখ্যানভাগের উপজীব্যে রঙ্গমঞ্চের পরিসরে পাত্রপাত্রী সংলাপ ও অভিনয়ের মধ্য দিয়ে গতিমান মানব জীবনের প্রকাশ ঘটে থাকে এই নাটকে তাহলে এই যে আমরা দেখছি যদি আমরা যদি দিন স্যারের নাটকের দিকে তাকাই যদি হরগজ কিংবা হচ্ছে যদি চাকা নাটকের দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাই সেখানে এই যে এই যে আশির দশকে যে ঘটনা যে ছাত্র আন্দোলন সেই সেটাকে প্রেক্ষাপট করে যে স্যার সার দিন যে নাটকটা লিখেছেন চাকা এবং সেখানে দেখতে পাই যে একজন লাশ যাকে কেউ চিনতে পারছে না সেই লাশটাকে নিয়ে গ্রামে গ্রামে যাচ্ছে কেউ চিনতে পারছে না এবং কেউ এই এই লাশটাকে হচ্ছে যে মাটি দিবে সেই সেই অনুমতি কেউ দিচ্ছে না শেষ পর্যন্ত সেই লাশটা ধাবমান হয় সেই লাশটার কবর হয় একটা নদীর পাড়ে এই যে এই যে পরিসরে পাত্রপাত্রী যে সংলাপ অভিনয়ের মধ্যে যে একটা গতি এবং মানব জীবনের যে একটা প্রকাশ যে আসলে জীবনের শেষ কোথায় আসলে আমাদের আমরা কোথায় গিয়ে ধাবিত হচ্ছি আমাদের শেষ কোথায় কোথায় আমাদের জন্ম কোথায় মৃত্যু কিংবা কোথায় আমাদের পরিশেষ এই যে একটা টোটাল বিষয় এই টোটাল বিষয়টা আসলে নাটকের বৈশিষ্ট্যের মধ্যে থাকে তাহলে আমরা জানতে পারলাম যে নাটকের বৈশিষ্ট্য কি কি হতে পারে আরও নাটকের অনেক বৈশিষ্ট্য আছে আমরা যদি আরও ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে আমরা আরও অনেক বৈশিষ্ট্য নিয়ে আসতে পারবো তো আজকে আমরা এই পর্যন্তই নাটকের বৈশিষ্ট্য পর্যন্তই থাকবো পরবর্তী পর্যায়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব যে নাটকের উপাদান কয়টি এবং কি কি সেটা আমরা আবার ব্যাখ্যা বিশ্লেষণের সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে দেব নাটকের উপাদান কি তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন ধন্যবাদ